প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে তোমরা ভালো আছো এই আশাই করি। আজকে আমরা অনার্স প্রথম বর্ষের মৌলিক গণিত বিষয়ের Optimization কাম্যকরন অধ্যায় আলোচনা করব। আজকের ক্লাসের বিষয় হলো সর্বোচ্চ ও সর্বনিম্ন মান নির্ণয়। সর্বোচ্চ সর্বনিম্ন মান নির্ণয় করতে হলে আমাদের আগে জানতে হবে যে আসলে কাম্যকরণটা কি, কাম্যমানটা কি, কাম্যকরণের শ্রেণীবিভাগ কি, এগুলো আমাদের আগে জেনে নিতে হবে। তা আমরা আগে জেনে নেই যে আসলে কাম্যকরণটা কি। অর্থনৈতিক অপেক্ষের স্বাধীন চলকের মানের প্রেক্ষিতে অধীন চলকের সর্বোচ্চ বা সর্বনিম্ন মানকে কাম্য মান বলে, আর এই কাম্য মান নির্ণয়ের পদ্ধতিকে কাম্যকরণ বলে। কাম্যমানটি কখন সর্বোচ্চ হবে বা কখন সর্বনিম্ন হবে তা নির্ভর করে উদ্দেশ্যমূলক অপেক্ষকের উপর। যেমন উদ্দেশ্যমূলক অপেক্ষকটি যদি মুনাফা অপেক্ষক হয় তা হবে সর্বোচ্চকরণ, আর উদ্দেশ্যমূলক অপেক্ষকটি যদি খরচ অপেক্ষক হয় তা হবে সর্বনিম্নকরণ, আবার উদ্দেশ্যমূলক অপেক্ষকটি যদি উপযোগ অপেক্ষক হয় তা হবে সর্বোচ্চকরণ। তাই আমরা বলতে পারি সর্বোচ্চ মান এবং সর্বনিম্ন মান চূড়ান্ত করাই হলো কাম্যকরণ। তাহলে আমরা এখানে কাম্যকরণ জানলাম। এবার জানবো আমরা কাম্যকরণের শ্রেণী বিভাগ, আসলে কাম্যকরণ কত প্রকার। তো আমরা জানলাম কাম্যকরণ দুই প্রকার, একটা হলো সত্যহীন কাম্যকরণ আর একটা হলো সত্যযুক্ত কাম্যকরণ। অর্থাৎ একটা সত্য দেওয়া থাকবে না আর একটা সত্য দেওয়া থাকবে। তো সত্যহীন কাম্যকরণ আবার কাকে বলে আমরা জানতে হবে। কোনো রকম সত্য বিবেচনা না করে উদ্দেশ্যমূলক অপেক্ষকের কাম্যমান নির্ণয় করাকে সত্যহীন কাম্যকরণ বলে। যেমন এখানে একটা উদাহরণ দেওয়া আছে, y সমান 3x² + 4x + 5। এই অপেক্ষকটি সর্বোচ্চ বা সর্বনিম্ন মান নির্ণয় করা হলো সত্যহীন কাম্যকরণ, কারণ এখানে শুধু একটা অপেক্ষকই দেওয়া আছে, কোনো সত্য দেওয়া নাই। তাহলে এখানে সর্বোচ্চ বা সর্বনিম্ন মান যেটা বের করবো এটা হলো সত্যহীন কাম্যকরণ, অর্থাৎ সত্য ছাড়া কাম্যকরণ বের করবো। সত্যহীন কাম্যকরণ আবার দুই প্রকার, একটা হলো সত্যহীন সর্বোচ্চকরণ আর একটা হলো সত্যহীন সর্বনিম্নকরণ। এই সত্যহীন সর্বোচ্চকরণ কাকে বলে? কোনো রকম সত্য বিবেচনা না করে উদ্দেশ্যমূলক অপেক্ষকের সর্বোচ্চ মান নির্ণয় করাকে সত্যহীন সর্বোচ্চকরণ বলে। যেমন একটা উদাহরণ দেওয়া আছে, y সমান 3x² + 4x + 5। এই অপেক্ষকটির সর্বোচ্চকরণ নির্ণয় করা হলো সত্যহীন কাম্যকরণ, কারণ এখানে কোনো সত্য দেওয়া নাই। যদি কোনো সত্য দেওয়া না থাকে তাহলে যদি তোমাকে সর্বোচ্চকরণ বের করতে বলে তাহলে সর্বোচ্চকরণ হবে, সর্বনিম্নকরণ বের করতে বলে সর্বনিম্নকরণ হবে, কারণ সত্য দেওয়া না থাকলে এটা সত্যহীন সর্বোচ্চকরণ হবে। আর সত্যহীন সর্বনিম্নকরণ কোনটা? কোনো রকম সত্য বিবেচনা না করে উদ্দেশ্যমূলক অপেক্ষকের সর্বনিম্ন মান নির্ণয় করাকে সত্যহীন সর্বোচ্চকরণ বলে, সত্যহীন সর্বনিম্নকরণ বলে। যেমন y সমান 3x² + 4x + 5, এই অপেক্ষকটির সর্বনিম্নকরণ নির্ণয় করা হলো সর্বনিম্নকরণ।
কারণ এখানে কোনো শর্ত দেওয়া নেই। শর্তযুক্ত কাম্যকরণ কোনটা? কোনো শর্ত সাপেক্ষে উদ্দেশ্যমূলক অপেক্ষকের কাম্যমান নির্ণয় করাকে শর্তযুক্ত কাম্যকরণ বলে। অর্থাৎ এই অপেক্ষক একটা অপেক্ষক দেওয়া থাকবে আর একটা শর্ত দেওয়া থাকবে। যেমন উপযোগ অপেক্ষক ইউ সমান Q1 square plus 2Q2 plus 2Q1 Q2, একটা উপযোগ অপেক্ষক, শর্ত দেওয়া আছে বাজেট সমীকরণ 50 সমান 2Q1 plus 2Q2। এখানে উপযোগ অপেক্ষক দেওয়া আছে, শর্ত দেওয়া আছে, এই জন্য শর্তযুক্ত কাম্যকরণ। কিন্তু আগে আমরা দেখলাম শুধু অপেক্ষকই দেওয়া আছে, কোনো শর্ত দেওয়া নেই, এই জন্য শর্তহীন কাম্যকরণ। আর এখানে উপযোগ অপেক্ষক দেওয়া আছে, শর্ত দেওয়া আছে, এই জন্য এটা শর্তযুক্ত কাম্যকরণ। যেমন খরচ অপেক্ষক দেওয়া আছে, আবার শর্ত দেওয়া আছে, এটাও শর্তযুক্ত কাম্যকরণ। আমরা এবার জানবো শর্তযুক্ত কাম্যকরণ আবার দুই প্রকার, একটা হলো শর্তযুক্ত সর্বোচ্চকরণ আর একটা হলো শর্তযুক্ত সর্বনিম্নকরণ। শর্তযুক্ত সর্বোচ্চকরণ আবার কোনটা? কোনো শর্ত সাপেক্ষে উদ্দেশ্যমূলক অপেক্ষকের সর্বোচ্চ মান নির্ণয় করাকে শর্তযুক্ত সর্বোচ্চকরণ বলে। যেমন ইউ সমান সমান Q1 square plus 2Q2 plus 2Q1 Q2, আর শর্ত দেওয়া আছে 50 সমান সমান 2Q1 plus 2Q, অর্থাৎ এটা হলো শর্তযুক্ত সর্বোচ্চকরণ, কারণ উপযোগ শুধু সর্বোচ্চ হয়, সর্বনিম্ন হয় না, এই কারণে এখান থেকে শুধু সর্বোচ্চকরণই বের করতে হবে। শর্তযুক্ত সর্বনিম্নকরণ, কোনো শর্ত সাপেক্ষে উদ্দেশ্যমূলক অপেক্ষকের সর্বনিম্ন মান নির্ণয় করাকে শর্তযুক্ত সর্বনিম্নকরণ বলে। অর্থাৎ খরচ অপেক্ষক সবসময় সর্বনিম্ন হয়, এই যে খরচ থেকে সর্বনিম্নকরণই বের করতে হবে। যেমন এখানে খরচ অপেক্ষক দেওয়া আছে আর একটা শর্ত দেওয়া আছে, এখান থেকে আমরা শর্তযুক্ত সর্বনিম্নকরণই বের হবে, কারণ উপযোগ সর্বোচ্চকরণ হয়, মুনাফা সর্বোচ্চকরণ হয়, কিন্তু খরচ কখনো বেশি কেউ করে না, সর্বনিম্ন করতে চায়। এই জন্য আমরা খরচ থেকে সর্বনিম্নকরণ বের করব, উপযোগ থেকে সর্বোচ্চকরণ বের করব, মুনাফা থেকে সর্বোচ্চকরণ বের করব। এবার সর্বোচ্চ সর্বনিম্নকরণের শর্ত, সর্বোচ্চকরণের শর্ত আবার দুইটি। এক নম্বর প্রয়োজনীয় শর্ত ডিওয়াই বাই ডিএক্স সমান সমান 0 হবে। দুই নম্বর শর্ত হলো পর্যাপ্ত শর্ত। পর্যাপ্ত শর্ত আমরা দেখলাম d square y by d x square less than 0 হবে। অর্থাৎ প্রথমবার যদি অন্তরীকরণ করি সেক্ষেত্রে ডিওয়াই বাই ডিএক্স এর মান 0 বসাবো, আর দ্বিতীয়বার যদি আমরা অন্তরীকরণ করি সেক্ষেত্রে যদি মানটা নেগেটিভ হয় তাহলে এটা হবে সর্বোচ্চকরণ। এবার সর্বনিম্নকরণ আবার শর্ত দুইটা। প্রথমবার আমরা অন্তরীকরণ যখন করব সেই ফলাফলটা আমরা ডিওয়াই বাই ডিএক্স এর নিচে আমরা 0 বসিয়ে দিব, আর দ্বিতীয়বার যখন পর্যাপ্ত অন্তরীকরণ করব দ্বিতীয়বার অন্তরীকরণ ফলাফল যদি পজিটিভ হয় তাহলে সর্বনিম্নকরণ হবে। এবার আমরা একটা অঙ্ক দেখে নিই, নিম্নের তথ্য থেকে সর্বোচ্চ ও সর্বনিম্ন মান নির্ণয় করো। তাহলে এখানে একটা অঙ্ক দেওয়া আছে y সমান 2x cube minus 3x square minus 12x plus 7। তাহলে প্রয়োজনীয় শর্ত মধ্যে এখন আমরা জানি না এই অপেক্ষকটি কি সর্বোচ্চ হবে না সর্বনিম্ন হবে, আমরা কিন্তু জানি না। তাহলে আমাদের কি করতে হবে, এই সূত্রের সাহায্যে আমরা বের করে দেখব। যদি এই প্রথম সূত্র অর্থাৎ সর্বোচ্চ শর্তের সাথে দুইটা মিলে যায় তাহলে বলবো সর্বোচ্চকরণ, যদি সর্বনিম্নকরণ শর্তের সাথে মিলে যায় তাহলে বলবো সর্বনিম্নকরণ। তাহলে ডিওয়াই বাই ডিএক্স আমরা করবো, তো ডি বাই ডিএক্স দেখছি, ওয়াই বাদ দিয়ে ওয়াই এর মানটা আমরা এখানে বসিয়ে দিচ্ছি। এবার এক্স এর বিরুদ্ধে অন্তরীকরণ করবো, যেহেতু পাওয়ার আছে 3 বেস আছে 2, পাওয়ার সাথে বেস গুণ করলে 6x square হবে, আর পাওয়ারতে 1 বিয়োগ করলে 2 হবে। এই পাওয়ার দিয়ে বেসকে গুণ করলে কী হবে 6 হবে, আর পাওয়ারতে 1 বিয়োগ করলে 1 থাকে, 1 লেখা লাগে না, কারণ অন্তরীকরণের সময় পাওয়ার থেকে 1 বিয়োগ হয়। এই এক্সের পাওয়ার এখানে 1 আছে, 1তে 1 গেলে এবার ওয়ান ধরতে হবে, আর যেহেতু অন্তরীকরণ এই যে -1 বিয়োগ হবে, ওয়ান দিয়ে ওয়ান গেলে জিরো, এক্স হবে জিরো মানে ওয়ান, ওয়ান দিয়ে 12 গেলে 12 হবে। এখানে সেভেনের সাথে কোনো চলক এক্স নাই, এই জন্য এটা বাদ হবে। তাহলে আমরা এখানে কি পেলাম, ডিওয়াই বাই ডিএক্স এর মান পাইছি 6x² minus 6x minus 12। এই ডিওয়াই বাই ডিএক্স সমান সমান জিরো কেন বসাইলাম? কারণ এখানে আমাদের শর্তে লেখা আছে ডিওয়াই বাই ডিএক্স সমান সমান জিরো বসাতে হবে, কারণ আমার সর্বোচ্চ কোনো শর্তে বলা আছে প্রয়োজনীয় শর্তে ডিওয়াই বাই ডিএক্স সমান সমান শূন্য বসাতে হবে, এই জন্য আমরা ডিওয়াই বাই ডিএক্স সমান সমান শূন্য বসিয়ে দিছি। পরবর্তীতে আমরা ডান পাশের সংখ্যাগুলি বাম পাশে আনছি আর বাম পাশের সংখ্যাগুলিকে ডান পাশে নিয়ে গেছি একসাথে। তারপর আমরা কিছু এখানে বাম পাশে 6 কমন নিছি, এখান থেকে 6 গেলে এক্স স্কোয়ার থাকে, এখানে 6 গেলে এক্স থাকে, এখানে 6 দিয়ে 12 গেলে 2 হয়। তারপর আমরা কি করছি, x square minus x minus 2 রেখে দিয়েছি, 6 দিয়ে যদি শূন্য ভাগ করি শূন্য হবে। এবার আমরা মিলের দাম করবো, অর্থাৎ এক্সকে মিলাবো, প্রথম সংখ্যার শেষ সংখ্যা ঠিক রাখবো, এক্সকে যদি আমরা ভাঙাই অর্থাৎ প্রথম সংখ্যার শেষ সংখ্যা 2x হয়, 2x এর থেকে যদি আমরা প্লাস এক্স বিয়োগ করি মাইনাস এক্স হয়, তাহলে x square minus 2x plus x minus 2, অর্থাৎ এটাকে আমরা উৎপাদক করে পাইলাম, এটা মিলের নাম করে। এবার প্রথম x square minus 2x থেকে আমরা কি করবো, কমন নিব, এক্স স্কোয়ার আর এখানে 2x, সবচেয়ে চলক ছোট হলো এক্স, এই জন্য এক্স কমন যাবে, তাই দুইটা এক্স থেকে একটা এক্স গেলে একটা এক্স থাকে, এক্স থেকে এক্স গেলে থাকে 2 প্লাস এখানে এক্স আছে এখানে 2 আছে, চলক আছে স্থির রাশি আছে, তাহলে কোনো সংখ্যা দিয়ে ভাগ জানা, কোনো সংখ্যা দিয়ে যদি ভাগ কমন না যায় তাহলে 1 দিয়ে কমন যাবে, 1 দিয়ে কমন হলে এখানে যা আছে তাই থাকবে, সমান সমান 0। এবার আমরা কমন নেব x minus 2 x minus 2 দুইটা একই জাতীয়, দুইটাতে আমরা একটা নিলাম এক্স মাইনাস 2, বাকি থেকে x plus 1 x plus 1 লিখলাম আর 0 0। এবার এক্স মাইনাস 2 এর মানও 0, আবার এক্স প্লাস 1 এর মানও 0, তো আমরা লিখলাম হয় এক্স মাইনাস 2 সমান সমান 0 অথবা এক্স প্লাস 1 সমান সমান 0, অর এক্স বাম পাশে রাখবো মাইনাস 2 ডান পাশে নিয়ে গেলে প্লাস হবে, এখানে এক্সটা বামে রাখবো প্লাস 1 ডানে গেলে মাইনাস 1 হবে। তাহলে আমরা প্রয়োজনীয় শর্ত মতে ডিওয়াই বাই ডিএক্স করে এক্সের দুইটি মান পাইছি, একটা পাইছে 2 একটা পাইছে মাইনাস 1, অর্থাৎ প্রয়োজনীয় শর্ত থেকে আমরা এক্সের মান দুইটা পাইলাম। এবার পর্যাপ্ত শর্ত করব কোন অংশকে, অর্থাৎ ডিওয়াই বাই ডিএক্স এর মান যে পাইছি 6x² minus 6x minus 12, এটাকে আমরা দ্বিতীয়বার আবার অন্তর্ভুক্ত করবো। এই জন্য লিখছি ডি পর্যাপ্ত শর্ত মতে d square y by d x square সমান সমান d by dx bracket dy by dx. এই যে ডি বাই ডিএক্স লিখলাম, এই ডিওয়াই বাই ডিএক্স বলতে বুঝাচ্ছি এই ডিওয়াই বাই ডিএক্স, এই যে এখানে ডিওয়াই বাই ডিএক্স এর মান 6x² minus 6x minus 12, অর্থাৎ এই ডিওয়াই বাই ডিএক্স এর মান যে এই 6x² minus 6x minus 12 পাইছি সেটার নাম এই পরিবর্তে আমরা এখানে বসিয়ে দিয়েছি। এবার এক্সের বিরুদ্ধে অন্তরীকরণ করলে আমরা এই পাওয়ার দিয়ে বেসে গুণে 12 আর পাওয়ারতে এক গেলে এক থাকে, এক লেখা লাগে না, এখানে এক্সের পাওয়ার মানে মানে 1, অন্তরীকরণের সময় মাইনাস 1 বিয়োগ হবে, এক থেকে এক গেলে 0, 0 4 এক্সের 0 মানে 1, 1 দিয়ে 6 গুণে 6, যেহেতু এখানে চলক না এটা বাদ। তাহলে আমরা d square y by d x square মান পাইছি 12 এক্স মাইনাস 6, যেহেতু এখানে চলক এক্স আছে আর আমাদের প্রয়োজন সত্ত্বেও এক্সের দুইটা মান পাইছি এক সমান 2 এক সমান মাইনাস 1, এই এক্সের দুইটি মান আমরা d square y by d x স্কোয়ারের 12 এক্স মাইনাস 6 এর ফলাফলে বসাবো। এই এক্সের জায়গায় আমরা মাইনাস 2 প্রথমে 2 বসাবো, এই যে লিখছি এক সমান সমান 2 হলে d square y by d x square সমান সমান এই 12 এক্স মাইনাস 6 আমরা এখানে লিখলাম, এই 12 12 লিখলাম, এই এক্সের মান আমরা কত বসাবো 2 বসাবো, তো 12 দিয়ে 2 গুণ 24 আর এ -6, 24 থেকে 6 যদি যায় 18 থাকে। যেহেতু এটা পজিটিভ তাহলে হবে গ্রেটার দেন 0। আমি বইটি দিছি এখানে যদি পজিটিভ হয় তাহলে এটার সাথে আমাদের মিলে না, প্রথমটা 0, দ্বিতীয়টা হচ্ছে নেগেটিভ। নেগেটিভ হলে সর্বোচ্চকরণ হইতো, তাহলে পর্যাপ্ত শর্তে কিন্তু আমাদের নেগেটিভ আসে নাই, আসছে পজিটিভ। যেহেতু পর্যাপ্ত শর্তে নেগেটিভ আসছে তাহলে মিলে কোনটার সাথে, সর্বনিম্নকরণের সাথে। আমাদের নেগেটিভ আসলে মিল তো সর্বোচ্চ কোণের সাথে, আমাদের আসছে পজিটিভ। পজিটিভ মানে আমাদের সর্বনিম্ন কোণের সাথে মিলছে, যে পর্যাপ্ত শর্ত গ্রেটার দেন 0। তাহলে আমরা দেখলাম এখানে পজিটিভ আসে গ্রেটার দেন 0 হয়েছে, অর্থাৎ d square y by d x square greater than 0 হলো। অতএব x সমান সমান 2 হলে ডি স্কোয়ার ওয়াই বা ডি এক্স স্কোয়ার সমান সমান 18 গ্রেটার দেন 0 হয়, তাই অপেক্ষকটির মান সর্বনিম্ন হবে। কেন সর্বনিম্ন হয়েছে? কারণ আমরা এখানে সূত্রে দেখাইছি পর্যাপ্ত শর্ত পজিটিভ যদি হয় সর্বনিম্ন হবে, পর্যাপ্ত শর্ত যদি নেগেটিভ হয় সর্বোচ্চকরণ হবে। অর্থাৎ দ্বিতীয় শর্তের উপর ডিপেন্ড করবে অপেক্ষকটা কি সর্বোচ্চকরণ হবে না সর্বনিম্নকরণ হবে। দ্বিতীয়বার অন্তরীকরণের ফলাফল যদি ধনাত্মক চিহ্ন হয় তাহলে সর্বনিম্নকরণ হবে। দ্বিতীয়বার অন্তরীকরণের ফলাফল যদি নেগেটিভ হয় তাহলে সর্বোচ্চকরণ হবে। যেহেতু আমাদের দ্বিতীয়বার অন্তরীকরণের ফলাফল পজিটিভ হয়েছে এখানে অপেক্ষকটি সর্বনিম্ন হবে। অতএব সর্বনিম্ন মান মেন এই যে সমীকরণটা দেওয়া আছে ওয়াই সমান 2x cube minus 3x square minus 12x plus 7, এই যে মূল ইয়াটা দেওয়া আছে আমাদের, এই অর্থাৎ ওয়াই সমানের এই ইয়াটা মূল অপেক্ষককে আমরা মান বসিয়ে দিব। এই যে আমরা এখানে লিখছি সর্বনিম্ন মান ওয়াই সমান মূল সমীকরণটা লিখলাম এখানে। এবার এক্সের জায়গায় এক্সের মান বসিয়ে দিব 2, যত জায়গায় এক্স আমরা আছে আমরা তত জায়গায় এক্সের মানগুলো বসিয়ে দিয়ে আমরা এখানে সর্বনিম্ন মান পাইছি 13, -13। তাহলে এবার -2, এবার আমরা এক্সের মান 2 বসালাম। এবার এক্সের যেহেতু আমরা প্রয়োজনের সাথে দুইটা মান পাইছি, এক সমান 2 পাইছি আবার এক সমান -1 পাইছি। এক সমান 2 বসিয়ে আমরা পাইছি সর্বনিম্ন মান। এবার এক সমান -1 বসাবো, যে আবার এক সমান -1 হলে d square y by d x square সমান সমান 12x minus 6, অর্থাৎ এই 12x minus 6 পেলাম কি, এই যে 12x minus 6 পাইছি। তো এক্সের মান -1 বসাইছি, তো 12 দিয়ে -1 করলে -12 আর -6, তাহলে -18। দ্বিতীয়বার অন্তরীকরণের মান পাইছি আমরা নেগেটিভ। তো দ্বিতীয়বার অন্তরীকরণের মান যদি নেগেটিভ হয়, এই যে দ্বিতীয়বার অন্তরীকরণ নেগেটিভ হলে হবে সর্বোচ্চকরণ। তার মানে যখন আমরা -1-এর মান বসাইছি তখন অপেক্ষটি হয়েছে সর্বোচ্চ। অতএব সর্বোচ্চ মান হবে মূল সমীকরণ যেটা, এই মূল সমীকরণে আমরা এক্সের মান এখন বসাবো -1, কারণ সর্বোচ্চ মান পাইছি -1 এক্সের মান বসিয়ে, আর সর্বনিম্ন মান পাইছি +2 বসিয়ে। তো -1 যদি এই মূল অপেক্ষকে আমরা এক্স যত জায়গায় এক্স আছে বসিয়ে দিই তাহলে আমার মান পাবো 14। অর্থাৎ সর্বোচ্চ মান পাইছি আমরা 14 আর সর্বনিম্ন মান পাইছি আমরা -13। তাহলে সর্বনিম্ন মান -13 আর এই সর্বোচ্চ মান পাইছি 14। তাহলে আমরা এই অঙ্ক থেকে সর্বোচ্চ মান সর্বনিম্ন মান বের করলাম। অর্থাৎ আমরা আবারও বলি, একটা অপেক্ষক যদি দেওয়া থাকে, অপেক্ষক যদি তোমাকে সর্বোচ্চ বা সর্বনিম্ন মান বের করতে বলে, আমরা আগে বলতে পারবো না যে অপেক্ষকটি সর্বোচ্চ হবে নাকি সর্বনিম্ন হবে। সেক্ষেত্রে আমাদেরকে দুইবার অন্তরীকরণ করতে হবে। প্রথমবার একবার অন্তরীকরণ করব, সেখান থেকে আমরা এক্সের চলকের মান বের করে নিব। প্রথমবার অন্তরীকরণ করার পর যে ফলাফল পাবো সে ফলাফলকে আবার দ্বিতীয়বার অন্তরীকরণ করব।
দ্বিতীয়বার অন্তরীকরণের ফলাফল যদি ধনাত্মক চিহ্ন আসে তাহলে হবে সর্বনিম্নকরণ, আর দ্বিতীয়বার অন্তরীকরণের মান যদি ঋণাত্মক আসে তাহলে অপেক্ষকটি হবে সর্বোচ্চকরণ। তাহলে এই অঙ্কের ভিতরে আমরা এক্সের দুইটা মান পাইছি প্রথমবার অন্তরীকরণের পর, অর্থাৎ একটা পাইছি 1 সমান 2, একটা পাইছি 1 সমান -1। দ্বিতীয়বার অন্তরীকরণের ফলাফলে আমরা এক্সের মান প্রথম 2 বসাইছি, 2 বসে আমরা ধনাত্মক মান পাইছি। যেহেতু ধনাত্মক মান পাইছি এই কারণে অপেক্ষকটি হয়েছে সর্বনিম্ন। আবার এক্সের মান মাইনাস যখন বসাইছি, -1 যখন দ্বিতীয়বার অন্তরীকরণের ফলাফলে বসাইছি তখন আমরা পাইছি নেগেটিভ মান পাইছি। যেহেতু নেগেটিভ মান পাইছি তা এই জন্য অপেক্ষকটি হয়েছে সর্বোচ্চ মান। তাহলে সর্বোচ্চ হওয়ার কারণে -1 আমরা মূল অপেক্ষকে একবার বসাবো, আবার ধনাত্মক হওয়ার কারণে অর্থাৎ এক্সের মান 2 মূল অপেক্ষা আরেকবার বসাবো। তাহলে আমরা সর্বনিম্ন মান পাবো আর সর্বোচ্চ মান পাবো। সুতরাং আমাদের এই ক্লাস থেকে সর্বোচ্চ ও সর্বনিম্ন মান নির্ণয় করা হলো, অর্থাৎ ক্লাসটি এখানেই সমাপ্ত হলো। আল্লাহ হাফিজ।